Hey guys, welcome to my another mini vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে এদিকে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে কিন্তু গ্যাসপত্র সব মুছে এক কাপ চা বানিলাম। বসে বসে আরাম করে চা খাওয়ার পর হঠাৎ দেখে টাইম কলে জল চলে এসেছে। সেই জল টল ভরে চলে আসলাম ব্রেকফাস্ট বানাতে। যেহেতু ছেলে স্কুলে আজকে পিটিএম রেজাল্ট দুটোই রয়েছে, সেই কারণে কিন্তু আমরা তাড়াতাড়ি করে ব্রেকফাস্ট বানিয়েছি। ঝিঙে আলুর তরকারি রুটি দিয়ে ব্রেকফাস্ট করে এদিকে আমি রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নিয়েছি। আজ কিন্তু আমি যাবো বাপের বাড়ি, সেখানে বাবা মার জন্য অল্প কিছু রান্নাবান্না করে একবারে স্নান করে ফ্রেশ হয়ে সাড়ে নটার মধ্যেই বেরিয়ে পড়লাম ছেলের স্কুলের উদ্দেশ্যে। স্কুলে গিয়ে দেখি প্রায় অনেকেও এসছে, আবার অনেকেও আসেওনি। তো আমরা রেজাল্টটা নিলাম, রেজাল্ট খুবই ভালো করেছে, তোমরা দেখতেই পাচ্ছ first position ninety nine percent রয়েছে। সেই খুশিতেই চলে আসলাম। আমরা বললাম কি খাবি, তো যেহেতু ফার্স্ট ইউনিট টেস্টের রেজাল্ট সেরকম কোনো গিফট তো নয়, কিন্তু তাও একটা অ্যাপ্রিসিয়েট তো দরকার অবশ্যই বাচ্চাদের ক্ষেত্রে। তো সেই কারণে বললাম কি খাবি, তো বললো আইসক্রিম খাবো। তো আমুলেরও এই আইসক্রিমটা নিল। আর হ্যাঁ, বাচ্চার সাথে সাথে বাচ্চার মাকেও খাওয়াতে হয়, তাই জন্য বড় বললো তুমিও একটা নিয়ে নাও। দেন আমি একটা নিয়ে নিলাম কর্নেটো। আইসক্রিম খেয়ে আর বেশি দেরি করিনি, ওদিক থেকে ডাইরেক্ট চলে আসলাম বাপের বাড়িতে। প্রচুর রোদ্দুর ছিল, গরমে হাইফাই লাগছিলো, কিন্তু যখনই আমি ঘরে ঢুকেছি তখনই দেখি পুরো বাইরেটা অন্ধকার করে এসছে, হালকা হালকা বৃষ্টিও পড়ছে। আর এই বৃষ্টি পড়াতে যত না ইলিশ মাছগুলো খুশি হয়েছে, তার থেকেও বেশি দেখো খুশি হয়েছে আমাদের ফুগলা। মানে এত হাসি, এত দৌড়াদৌড়ি করছে বৃষ্টি দেখে, তোমরা দেখে বুঝতে পারছো কতটা খুশি হয়েছে, ধরে রাখতে পারছে না খুশিটা। জেঠু ডিউটি থেকে আসার পথে জাম নিয়ে এসেছে দুই রকমের, একদম একদম মোটা মোটা গোলাপ জামগুলোকে বলা হয় সেগুলো, আর নর্মাল জাম, মানে দুটোই এনেছে। তো দুটোকে একসাথে বসে পড়েছে বোন মাখা করতে, বললো চল আজকে আমি মাখি। ও লঙ্কা আর বিট নুন একটু গোলমরিচ দিয়ে আর একটু জলজিরা দিয়ে মাখা করেছিল। আহা কি খেতে লাগছিল। আমাদের রিয়াকশানটা জাস্ট দেখ।
তেত্তি তেত্তি তেত্তি।
আচ্ছা, এখানে তোমরা কারা কারা আছো বলো তো যারা আম ছেড়ে জাম খেতে বেশি পছন্দ করো? অনেকে আছে, ম্যাক্সিমাম লোক আম পছন্দ করে, বাট আমি আমের থেকেও জামটা বেশি পছন্দ করি। মানে আজকে আমি ম্যাক্সিমাম জামটা আমিই খেয়েছি, আমার জাম ভীষণ প্রিয়। আর মাখা করলে তো কোনো কথাই হবে না। জাম খেতে খেতে হঠাৎ দেখি ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, ওকে কোনোভাবেই আটকানো যাচ্ছিলো না। মানে ও এতটাই নেচার্স লাভার যে মানে বৃষ্টি পড়ছে কীভাবে ভিজছে আর খেলছে, সারা ছাদ দৌড়ে বেড়াচ্ছে আনন্দে। দেন বৃষ্টি কমার পর আমরা বসে পড়লাম লাঞ্চ করতে। আজকে আমার জেঠুদের বাড়িতে প্রত্যেকটা মেনু আমার পছন্দ হয়েছিল। প্রথমেই ছিল পুঁই শাক, গরম গরম ভাতের সাথে পুঁই শাক মাখা মাখা কুমড়ো বেগুন সব কিছু দিয়ে জাস্ট ওয়াও ছিল। হ্যাঁ, মাছের মাথাটা ছিল না, বাট খেতে সত্যি খুব ভালো ছিল। এখানে সবাই মিলে আমরা আজকে বসে একসাথে খাচ্ছি। তারপরেই ছিল আমার আরও একটা প্রিয় মাছ, সেটা হচ্ছে লইট্টা মাছ, যেটা সর্ষে বাটা দিয়ে করেছিল। আহা সে কি টেস্ট, সেই লেভেলে, মানে এত টেস্টি হয়েছিল আমার মুখে এখনও মনে হচ্ছে লেগে আছে। আর তারপরে লাস্টেই ছিল পমফ্রেটের ঝোল, দারুণ খেতে ছিল। প্রত্যেকটা রান্না আজকে দারুণ হয়েছিল। আর পুরো জমিয়ে পেট ভরে খাওয়ার পর এখানে আমি আর বডি নিতে পারছে না আমার, আমি ল্যাদ খেয়ে শুয়ে পড়েছি। আর এখানে বোন সবাইকে মানে বসিয়েছে, আমার ছেলে তো ওর কাছে প্রথম থেকে ড্রয়িং শিখতো, সেখানে ওকে নিয়ে বসে পড়েছে, ড্রয়িং খাতা নিয়ে ড্রয়িং শেখাচ্ছে, আর আমি এখানে শুয়ে পড়েছি। তারপরে চলে এসেছিলাম বিকেলবেলা বাড়িতে, পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ বাড়ি চলে এসেছি।
আসার পরে এখানে যত জামা কাপড় ছিল সবগুলোকে ভাঁজ টাজ করে নিয়েছি। আর সন্ধ্যাবেলা ছেলেকে পড়িয়েছি, সেই ক্লিপটা তোমার সাথে শেয়ার করা হলো না। দেন আমি চলে আসলাম রান্নাঘরে, কারণ রাতের রান্নাবান্না তো করতে হবে। দুপুরবেলা তো খেয়ে চলে এসেছি, রাত্রেবেলা করলাম ডিমের ঝোল আর ভাত। এটা দিয়ে আজকে ডিনারটা কমপ্লিট করলাম। আজকের দিনটা কিন্তু আমার বেশ ভালো কাটলো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর যারা নতুন নতুন এসেছে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। বাই।